চকরিয়া সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক এনায়েতুল করিম খোকন দুবাই থেকে স্বদেশে আসলে পঁচিশে মে সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় পুষ্পমাল্য পরিয়ে দেওয়া হয় এই সিনিয়র যুগ্ম সম্পাদক এনায়েতুল করিম খোকনকে।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা শাখার সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কিছু দিন প্রবাসে থাকায় সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক এনায়েতুল করিম খুকন মিয়া দেশে আসলে তাকে ইনানি রিসোর্ট এলাকায় মোটর সাইকেল শোভাযাত্রার মাধ্যমে নেতাকর্মীরা পুষ্পমাল্য অর্পণ করে স্ব এলাকায় আসলে তাকে সংবর্ধনা দেওয়া হয় সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। বড় ব্যাপার সাইকেল এখানে উপস্থিত রয়েছেন চকরিয়া উপজেলা শ্রমিক দলের সভাপতি নাসির উদ্দিন, এখানে উপস্থিত রয়েছেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শহীদুল ইসলাম মানিক, চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহমুদুল করিম, পৌরসভা নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমির আলী সহ অসংখ্য ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহযোগী সংগঠনের মাতামুহুরী স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাইসার শিকদার সহ অসংখ্য নেতা কর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। শ্রমিক দলের সভাপতি পরীক্ষিত নেতা নাসির উদ্দিন সাহেব আজকে সংবর্ধনা সম্পর্কে একটু জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যাকে সম্বর্ধনা দিতে যাচ্ছি, যিনি দীর্ঘদিন প্রবাসে ছিল দুবাইতে, যিনি মাতামুহুরী সাহারবিল ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক, যিনি আবার আমাদের চকরিয়া উপজেলা নোহা কার মালিক সমিতির উপদেষ্টা, যাকে আমরা সুখে দুঃখে সবসময় পাই, যিনি সবসময় মানুষের সেবার জন্য কাজ করে যাচ্ছেন, ছোট ভাই এনায়েতুল করিম খোকন মিয়া, আজকে তাকে আমরা সম্বর্ধনা দিতে যাচ্ছি। আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন মাতামুহুরী স্বেচ্ছাসেবক দলের সভাপতি শহীদুল ইসলাম মানিক এবং চকরিয়া পৌরসভার সাংগঠনিক বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহমুদুল করিম ভাই এবং নয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ছোট ভাই আমির আলী সহ এখানে উপস্থিত অনেক সাহারবিল এবং মাতামুহুরীর আমাদের জাতীয়তাবাদী পরিবারের অসংখ্য নেতৃবৃন্দ। আমি আজকে আমরা এনায়েতুল করিম খোকনকে আমরা সবাই এখানে উপস্থিত হয়ে সম্বর্ধনা দিতে পেরে আমি খুবই আনন্দিত। ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি, এবং ভবিষ্যতে উনি যেন মানব সেবায় থাকতে পারেন এই আশা রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মানিক সাহেব, আপনার এই যে আজকে সংবর্ধনা সম্পর্কে একটু জানাবেন।
আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মাতামুহুরী সাংগঠনিক উপজেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব এনায়েতুল করিম খোকন মিয়া কিছুদিন দুবাইতে প্রবাসী থাকার কারণে সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়ায় আজকে সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদেরকে আমি মাতামুহুরী উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি বলবো, এনায়েতুল করিম খোকন মিয়া দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পর্কিত ছিল, বিগত দুঃসময়ে ছিল, এখনো আছে। বর্তমানে আমাদের সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক। তাকে এই প্রবাস থেকে আসায় সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা সহ অভিনন্দন এবং সংবর্ধনা জানাচ্ছি। আমি বলবো, আমার ছোট ভাই এনায়েতুল করিম খোকন মিয়াকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে আবদ্ধ হয়ে এই মানুষের কল্যাণ এবং সমাজসেবায় এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক, যুবনেতাও, সাবেক যুবনেতাও বর্তমানে বিএনপিতে হাল ধরেছেন মাহমুদুল করিম সাহেব। আজকে সংবর্ধনা সম্পর্কে এর আগে আমি একটু বলিনি, কারণ আমাদের এখানে সংক্ষিপ্ততার কারণে এখানে পাশে পাশে এক নেতা, কারা নির্যাতিত নেতা কাইসার সাহেব রয়েছে, এখানে নয় নং ওয়ার্ড বিএনপির আমির আলী ভাই রয়েছে, এখানে অসংখ্য নেতাকর্মীরা আমাদের এখানে উপস্থিত রয়েছে, যেগুলো আমরা একসাথে দীর্ঘদিন সময় আমরা পার করতেছি। তাদেরকে সাথে নিয়ে আপনি আজকে যে সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এনায়েতুল করিম খোকন মিয়া আমাদের অত্যন্ত ছোট ভাই, উনি একজন রেমিটেন্স যোদ্ধা এবং আমাদের জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ। উনি আমাদের জাতীয়তাবাদী দলের সাথে দীর্ঘদিন সম্পৃক্ততা, কিছুদিন উনি প্রবাসে ছিল, এখন আজকে উনি প্রবাস থেকে ওনাদের সহাবস্থানে ফিরতেছেন। আজকে সাহারবিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ওনাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমরা তৎকালীন শুনে আমরা পৌরসভা থেকে ওনার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে, রাজনীতির বাইরেও আমাদের একটা সম্পর্ক আছে। আমরা এখানে আসে দেখতে পেলাম ওনাকে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে ইনানি থেকে রিসিভ করে সাহারবিল ইউনিয়নের যে ওনাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তার জন্য আমিও আজকে এখানে শরীক করতে পেরে আমিও ধন্য মনে করছি। আমি এনায়েতুল করিম খোকন মিয়ার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আজকে যারা আমাদের দলের একজন কর্মী, নিবেদিত কর্মীকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে, সেই সম্বর্ধনার আলোকে আমি এই সাহার বিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল এবং মাতামুহুরী সাংগঠনিক স্বেচ্ছাসেবক দলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এখানে আরেকজন অতিথি আমার ভাই, আমাদের উপজেলা শ্রমিক দলের সভাপতি নাসির ভাই এবং মাতামুহুরী সাংগঠনিক উপজেলা স্বেচ্ছাসেবক দলের শহীদুল ইসলাম মানিক ভাই সহ যে উপস্থিত আমাদের ন নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সভাপতি আমির আলী, সবাইকে আজকে যারা এখানে এসেছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার ছোট ভাইয়ের উত্তরোত্তর সফলতা কামনা করছি। এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমি যতই বিভোর হই আগামী প্রত্যাশায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তোলে আপনি এসেছিলেন বলে আজকে সংবর্ধিত হচ্ছেন। এই বিএনপি জানে সৃষ্টি লগ্ন থেকে সম্মান দিতে, পার্টি আপনাকে পরিচিতি দিয়েছে, অর্থ দিবে না, সম্পদ দিবে না, সেই পরিচিতির মাধ্যমে আপনার উত্তরোত্তর বৃদ্ধি হোক সেই শুভকামনায় আজকে প্রবাস থেকে আপনি দেশে এসেছেন, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিএনপি পরিবার আপনাকে সংবর্ধিত করেছেন, এতে আপনি কি কিভাবে আনন্দিত হয়েছেন এটি একটু বহিঃপ্রকাশ করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল। আমি দীর্ঘদিন বিএনপির সাথে দীর্ঘ পনেরো বছর বিএনপির সাথে আমি বিএনপি রাজনৈতিক সাথে জড়িত। ইনশাল্লাহ আমি মরণ পর্যন্ত আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে ইনশাল্লাহ আমি সম্পৃক্ত থাকব। আমি আজকে যারা আমাকে সম্বর্ধনা দিয়েছে আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং সালাম জানাই।
সাহার বিল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও সাধারণ সম্পাদক নেতাকর্মীদের জন্য খাবারের আয়োজন করেন।